দেবদাসের কাছে দুবার সুযোগ এসেছিল, একবার পার্বতীর, দ্বিতীয়বার চন্দ্রমুখীর ভালোবাসা। কিন্তু সে দুইবারই তা অমূল্য ভাবতে ভুলে গিয়েছিল। অনেক পুরুষরা বোঝে না যে যেই নারী তার প্রেমের জন্য সব কিছু ত্যাগ করে, তাকে কখনোই এভাবে তুচ্ছ করে ভাবা উচিত নয়। একজন নারী যতটা সহজভাবে ভালোবাসতে পারে, ঠিক ততটাই সে অবহেলা পেলে চুপিসারে দূরে চলে যেতে পারে। দেবদাসের জীবন ছিল তার এই অজ্ঞতার ফল। সে যদি একবার হলেও পার্বতীর ভালোবাসাকে মূল্য দিত, যদি চন্দ্রমুখীর প্রতি কৃতজ্ঞতা দেখাতো, তাহলে তার জীবনের গল্প অন্যরকম হতে পারত। কিন্তু দেবদাস তা করেনি।